সূরা কুরাইশের এই জায়গাগুলোতে ভুল হওয়ার ফলে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়, আমাদের প্রতিনিয়তে নামাজ নষ্ট হয়ে যাচ্ছে এবং এই ভুল হওয়ার ফলে আমাদের অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আসুন, আমাদের অনেকগুলো টাইমের ভিতর থেকে মাত্র পাঁচটি মিনিট টাইম দিয়ে যদি একটি সূরা আমরা ক্লিয়ার করি তাহলে আমাদের নামাজ ভঙ্গ হবে না। এবং সহি শুদ্ধ করে কোরআন শিখতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে এই ভিডিওগুলো ইউটিউব অনেকের কাছে ছড়িয়ে দেবে। আর আপনি অবশ্যই চাইবেন যে ইসলামিক ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছিয়ে যায়, অবশ্যই একটা লাইক করবেন। আসুন আমরা সহি শুদ্ধ করে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি, সঠিক উচ্চারণ হচ্ছে লি, এক আলিফ টেনে পড়তে হবে। এবং অনেকে যে ভুলটি করে লিলাফি বলে, লিলাফি, এখানে হামজা ইয়াজের ই এই উচ্চারণটা করেই না, যার ফলে আমাদের অর্থ চেঞ্জ হয়ে যায় এবং নামাজ অশুদ্ধ হয়। লামজের হামজা ইয়াজের ই এক আলিফ টেনে পড়তে হবে। অবশ্যই মনে রাখবেন, এই লাল মার্ক করা জায়গাগুলো অবশ্যই মনে রাখবেন। আমাদের সবগুলো ঠিক থাকলেও এই লাল মার্ক করা জায়গাগুলোতে আমাদের ভুল হয়, যার ফলে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। প্রথমটি মনে রাখবেন, প্রথম ভুলটি অধিকাংশ লোক যে ভুলটি করে লিলাফি বলে, বলতে হবে লিইলাফি, লিইলাফি। অবশ্যই মনে রাখবেন, মুখস্থ করবেন। লিইলাফি কুরাইশ, কুরাইশ, কুরাইশ। আমার সাথে বারবার প্র্যাকটিস করবেন। লিইলা, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, এভাবে উচ্চারণ করবেন। এবং দ্বিতীয় নাম্বার ভুলটি ইলাফিহিম বলে, ইলাফিহিম অর্থাৎ হামজা এখানে অধিকাংশ লোক টেনে পড়ে না, টেনে পড়তে হবে ইলাফিহিম, ইলাফিহিম, ইলাফিহিম। অবশ্যই ভুলগুলো একটু মুখস্থ করবেন। ইলাফিহিম রিহ, এখানে অধিকাংশ লোক রিহ লাতাস বলে, রিহ লাতাস, এখানে বড় হা, রিহ বলতে হবে। রিহলাতাশ শিতা, রিহলাতাশ শিতা, এখানে তা অবশ্যই চার আলিফ টেনে পড়বেন, কেননা উপরে মোটা চিহ্ন, এই মোটা চিহ্ন যার উপর থাকে তাকে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে তৃতীয় নাম্বার ভুল হচ্ছে। তিন নাম্বার ভুল হচ্ছে আমরা ছোট হা উচ্চারণ করি, রিহ বলি, বলতে হবে রিহ, রিহ। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এরপরে চার নাম্বার ভুলটি করি, যে ভুল হচ্ছে যে ইয়াবুদু বলি। অধিকাংশ লোক ইয়াবুদু বলে, ইয়াবুদু বলতে হবে, আইনের উচ্চারণ এনে উচ্চারণ করতে হবে। অনেকেই আইনের উচ্চারণ করেই না, ইয়াবুদু বলে, ইয়া জবর ইয়া বা পেশ বু, ইয়াবুদু বলে। ইয়াবুদু বলতে হবে, আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে চাপ দিয়ে ইয়াবুদু, ফাল ইয়াবুদু, দাল অবশ্যই একালিফ টেনে পড়বেন। ফাল ইয়াবুদু রব্বাহা, রব্বাহা, হা অধিকাংশ লোক টানে না, এখানে একালিফ টেনে পড়তে হবে এবং হাটি হলকের শুরু থেকে নর্মালি সহজভাবে উচ্চারণ করতে হবে। রব্বাহা রব্বাহা ফালইয়াবুদু রব্বাহা। তাহলে পাঁচ নাম্বার ভুলটি কি, আমরা এই হা টেনে পড়ি না এবং হলকের শুরু থেকে নর্মালি উচ্চারণ করতে হবে। হা ফালইয়াবুদু রব্বাহা যাল যাল বাইত, যাল জাল বাইত বলা যাবে না, কিন্তু যাল বাইত, জিহ্বার আগা দাঁতের আগা, যাল বাইত। আল্লাযী, এখানে অবশ্যই তিন আলিফ টেনে জালের উচ্চারণ নর্মালি করতে হবে, জিহ্বার আগা দাঁতের আগা। অধিকাংশ লোক ভুল বলে আল্লাজি, এটি ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে আল্লাযী, জিহ্বার আগা দাঁতের আগা, আল্লাযী, তিন আলিফ টানবেন, আল্লাযী। আত, এখানে কলকলা, কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে এই জজম চিহ্নটি হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, এখানে গুন্না করতে হবে। সহজভাবে বুঝতে গেলে যার যার উপরে মিমে অথবা নুনের উপরে যদি কখনো তাসদিদ দেখেন তাহলে অবশ্যই গুন্না করবেন। এখানে আরেকটি নিয়ম রয়েছে, মিম সাকিনের, মিম সাকিনের পর মিম আসছে, এখানে গুন্না করতে হবে। হুম, মিম নুন জেরে মিং, এখানে কিন্তু ইকফা গুন্না করতে হবে নাকের ভিতর নিয়ে। মিং, মিম নুন জেরে মিন গুন্না করলে মিং গুন্না করতে হবে মিং। জিম অবশ্যই জু একালিফ টানবেন, আইন দুই জেরে আইন, জু আইন। ওয়াকফ না করলে, ওয়াকফ না করলে একালিফ টানবেন এবং ওয়াকফ করলে তিন আলিফ টানবেন। ওয়াকফ করা মানে থেমে যাওয়া। জু ওয়াকফ করছি, তিন আলিফ টেনে পড়ছি এখানে, আর ওয়াকফ করব না, এক আলিফ টেনে পড়তে হবে। জু আইউ, ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, হামজা খারা জবর আ, এক আলিফ টেনে পড়তে হবে। মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হামিম পেশ হুম, ওয়া আমানাহুম এখানে গুন্না করতে হবে, মিমে তাসদিদ রয়েছে, মিম সাকিনের আরেকটি নিয়মও রয়েছে। ওয়া আমানাহুম মিন, এই মিন গুন্না করা যাবে না, মিম নুন জেরে মিন গুন্না করা যাবে না। ইজার হাকিকের ছয়টি হরফের মধ্যে খ একটি হরফ, যেটি নুন সাকিনের পর আসলে এবং তানবিনের পর আসলে সেই নুন সাকিন এবং সেই তানবিন গুন্না হয় না। মিন খাউফ, মিন খাউফ। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবার বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, অবশ্যই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। এর পরবর্তী সূরা সূরা ফিল নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।